Hello guys, good morning, welcome back to my channel Rimpasblog-এ তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানি। আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি, I hope তোমাদের ভালো লাগবে। তো এখন বাজে সকাল 9:30। তো কুয়াশা দেখো এখনও কাটছেই না, সবে মাত্র ঘুম থেকে উঠলাম। আমি ভাবলাম 6টা বাজে মনে হয়, ঘড়ির দিকে তাকিয়ে দেখছি সকাল 9:30, সরি 9:15। তো কী অবস্থা আকাশে দেখো, প্রচুর কুয়াশা, প্রচুর কুয়াশা, পুরো ধোঁয়া ধোঁয়া হয়ে আছে। তো চারিদিকটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, দাঁড়াও। Good morning. ইস ইস, কি করছিস এটা? এটা কি করছিস তুই? নোংরা করছিস কেন এখানে? এখানে ফেলে? এখানে ফেলতে নেই। তো বাবুও সকাল সকাল ঘুম থেকে, সকাল বলবো না, 9:30 বাজতে যায়, 9:20 প্রায়। তো এখন দেখো বাবু এখন মুখ ধুচ্ছে, ব্রাশ করছে। তো আমার এতটা ঠান্ডা লাগছে না, গলা থেকে আওয়াজ বেরোচ্ছে না। তো বন্ধুরা এইমাত্র আমি নিচে থেকে ব্রাশ করে এলাম। তো এতটা পরিমাণে ঠান্ডা কি বলবো, প্রচুর পরিমাণে ঠান্ডা, খুব ঠান্ডা। তো চাদর টাদর মুড়ি দিয়ে একদম বেরিয়ে পড়েছি। আর এই ঠান্ডায় আমার বর গেছে খেলতে। ওহ বাপরে বাপ, ওই পারে সব কিছু। তোদের ঘর তো দেখতে পাচ্ছি একটু রোদের চিহ্ন নেই এখনো, খুব ঠান্ডা, খুব ঠান্ডা। তো চলো চাটা যতক্ষণ না খাবো গাটা গরম হচ্ছে না। তো আগে বাবুকে গরম জল করে দিয়ে আমিও নিচে থেকে ফ্রেশ হয়ে চলে এসেছি। আর এদিকে বাবুকে গরম জল করে দিই মুখটা ধোয়ার জন্য। তো চলো দেখতে থাকো আজকে ভিডিওটা। ঠান্ডা জল, ঠান্ডা জল, ঠান্ডা জল বাবু, গরম জল করে দেবো।
তো বন্ধুরা, ও খেলাধুলা করে বাড়িতে চলে এসেছে। আসার সময় পাউরুটিও নিয়ে এসেছে। তো এই রুটিটা আমার চা দিয়ে খেতে খুব ভালো লাগে, ডিম টোস্টের থেকেও আমার মানে চা দিয়ে খেতে খুবই ভালো লাগে। এই তো মজা করে করে খাচ্ছি। এবারে ফোনটা যাবে ধাপাং করে পড়ে। এই দেখো, দেখেছো আমার ফোনটা এই করে করে আমার ফোনটা নষ্ট হয়ে যাচ্ছে পড়ে পড়ে। তো যাই হোক চলো, ঠান্ডা তো প্রচুর পড়েছে, তোমাদেরকে বললাম প্রচণ্ড ঠান্ডা। আজকে তো 10টা পর্যন্ত কুয়াশা ছিল।
তো তারপরে ভাবলাম একটু রোদ উঠেছে, তো ব্ল্যাঙ্কেটটা আগে রোদে দেওয়া যাক, কারণ এই শীতের জিনিসগুলো রোদে দিলে আরাম, মানে গায়ে দিতে বেশ আরাম লাগে। তো ওই জন্যে ভাবলাম রোদের মুখ না দেখতে দেখতেই ব্ল্যাঙ্কেটটা আগে দিই রোদে। তবে ব্ল্যাঙ্কেটটা দেওয়ার আগেই আমি কিছু জিনিস রোদে দিয়ে দিয়েছিলাম, সেগুলো আবার একটু রোদ পেয়ে যেতে তবেই ব্ল্যাঙ্কেটটা দিয়েছিলাম। তো আমি এইভাবেই মানে সমস্ত জিনিস একটু গরম করে করে রাখতে ভালো লাগে বেশ, মানে বাবুর ব্ল্যাঙ্কেট, আমাদের ব্ল্যাঙ্কেট, তো তারপরে মানে বাবুর টাওয়াল, এইগুলো একটু রোদে দিয়ে দিয়ে রাখি। তারপরে চলো বিছানাটা আমি গুছিয়েও নিয়েছি, বা চলো বিছানাটা ঝেড়েও নিলাম। আজকের আর ফেস্টনটা তুলে ঝাড়লাম না, ফেস্টনটা একটু উঁচু করে করে ঝেড়ে নিলাম। তারপর কয়েকটা জিনিসপত্র ছিল চেয়ারের ওপর, সেগুলো একটু ভাঁজ করে নিলাম। বেশি কয়েকটা জিনিস ছিল না, দেখো ওই অল্প যে কটা তুলে এনেছি সেই কটাই ছিল। তো চলো আমার গুছানো কমপ্লিট, এবার ঘরটা ঝাঁট দেওয়ার পালা। তো ফোনটা হাতে ধরেই ঝাঁটটা দিচ্ছি, মানে রাখার কি বলবো, রাখতে গিয়ে তো দেখলে ফোনটা আমার পড়ে গেল। সেই রিস্ক নিয়ে আর আমি ওইখানটায় রাখতে পারলাম না, ফোনটা আমার ই করে নষ্ট হয়ে গেছে। আর এই মানে কি বলবো, ফোনটা মাঝে মাঝেই হ্যাং হয়ে যাচ্ছে। মানে আমার ফোন এখন চলে গেলে আর এখন আমার ফোন এখন কিনতে পারবো না সত্যি কথা বলতে। তো ওই জন্য আর ফোনটা রাখলাম না রিস্ক নিয়ে ওইখানটায়। তো আমি হাতে ধরেই ঝাঁট দিচ্ছি।
কি পরিমাণে ধুলো, ধুলো আর ধুলো।
তো কী পরিমাণে ধুলোটা বুঝতে পারছো? তো ঘরটা মানে দিনে কতবার যে ঘরে আমার ঝাঁট দেওয়া হয়, তবুও এতটা পরিমাণে ধুলো, মানে ধুলোর যেন শেষ হয় না, ধুলো ধুলো আর ধুলো।
রাতে ঝাঁট দিয়ে শোয়া, তবুও এত ধুলো। হ্যাঁ, ধুলো মানে ধুলোর বাড়ি।
তবে শীতকালটা একটু ওয়েদারটা শুষ্ক আবহাওয়া থাকে, ওর জন্য ধুলো হয় মানা যায়, কিন্তু আমার বাড়িতে ঘরে কী বলতো, শীত কী গরম কী বর্ষা কী, সব সময় ধুলো থাকে।
কি বলবো।
কেন আমি বুঝে উঠতে পারি না।
তো চলো পুরো।
আমাদের মানে চারিদিকে গাছপালা তো ভর্তি। তো চলো এদিকে দেখো, এই যে দেখো না, এই ভিতরটা দেখো কতটা ধুলো জমেছে। চলো ফোনটা রেখে ওটা সরিয়ে সরিয়ে ঝাঁটটা দিয়ে নিই। তো এদিকে আমার ঝাঁট দেওয়া হয়ে গিয়েছে। আর ঘরটা দেখো আজকের দেখো হাত দিয়ে ভালো করে মুছছি, কী পরিমাণে ধুলো দেখতে পাচ্ছ। হাত দিয়ে মোছা দিয়ে মুছলে তবু যেন মনে হয় একটু ধুলোটা পরিষ্কার হয়। তো ওই মোছা দিয়ে মুছলে কী বলো তো, মপ দিয়ে মুছলে পরিষ্কার হয়। এদিকে দেখো আমার জল কতটা পড়ে গেল। তো এদিকে সব মোছা আমার কমপ্লিট। আর এটা নিয়ে যাবো, নিচে নিয়ে যাব, সমস্ত মুছে নিয়েছি দেখো পুরো পরিষ্কার করে একদম মোছা। আর এইদিকে দেখো আমার ছেলে দেখো দোলার মধ্যে কী না নেই, এই একটা দোলা টাঙানো, আর এই যে একটা দেখো এখানে বল দেওয়া আছে, ব্যাট দিয়ে মারবে। তো কত কিছু যে ওকে মানে বোঝাতে হয়, কত কিছু যে কান্না থামাতে হয়, বল মানে বোঝানো যায় না। ওদিকে দেখো এদিকে ব্ল্যাঙ্কেট, ওদিকে জামা কাপড়, তো এইগুলো সব আগের দিনের সব মেলে দিয়েছি। আর এদিকে দেখো পাখা চালিয়ে দিয়েছি ঘরটা শুকনো করার জন্য। তো এদিকে ঘরদোরটা দেখো পুরো একদম বিছানা গোছানো সব কিছু একদম পরিপাটিভাবে। তো চলো এবার নিচে যাওয়া যাক, নিচে গিয়ে আবার ranna banna করতে হবে। এই দেখো আমি সমস্ত কাজ করতে করতে পুরো হাঁপিয়ে গেছি। আর এদিকে আমার বাবু নিয়ে আসছে দেখো ওর ডাইপার। ওর ডাইপার মানে রাত্রিবেলা ওকে ডাইপার পরিয়ে শোয়াতে হয়। সারাদিনের আমি শুতে মানে একটুও বসতে শুতে সময় পাই না।
তো তার জন্য রাত্রিবেলা একটু নিশ্চিন্তে ঘুমানোর জন্য ওকে ডাইপারটা আমি ব্যবহার করি সবসময়। এখনও পর্যন্ত রাতে আমি ডাইপারটা ইউজ করি, আর কোথাও গেলে ডাইপারটা ইউজ করি, এই আর কি। তো এর জন্য ওর বাবা একেবারে বেশি করে কিনে নিয়েছে, একটু কম দামে পাওয়া যাচ্ছিলো, তো ওই জন্য একেবারে একটু বেশি করে কিনে নেওয়া হয়েছে। তো ওইটাকে ওর বাবা আনতে গিয়েছিলো, ফ্লিপকার্ট থেকে এসেছে। তো যাই হোক, বাবু বাজনার মতো বাজিয়েই যাচ্ছে দেখো।
তো এদিকে দেখো সব রকম শীতের সব রকম সবজি দিয়ে তো একটা মানে ভাজা ভাজা চচ্চড়ি মতো করছি, বেশ এটা খেতে বেশ ভালোই লাগে। আর দেখি আর কি দেওয়া যায় এতে। আর এদিকে দেখো মূলোর একটা নতুন রেসিপি বানাচ্ছি। তো আমি মূলো ঠিক পছন্দ করি না, তো ফোনে একটা টিউটোরিয়াল দেখলাম মূলো দিয়ে নাকি একটা রান্না, দেখে খুব খুব ভালো লাগলো, খেতে ইচ্ছা হলো। তো ওই জন্য ভাবলাম অল্প করে একটু মূলো দিয়ে করেই দেখি কেমন লাগে। তো মূলোটাকে দেখো গ্রেট করে নিয়েছি, গ্রেট করে জলটা ফেলে দিয়েছি হাত দিয়ে এরকম চিপে চিপে। তো তারপর এটা তেলের ওপর এটা ভাজা হচ্ছে। এদিকে দেখো এটা আগের দিনের খিচুড়ি ছিল, তো ওটা গরম করে নিচ্ছি, টিফিনে খাওয়া হয়ে যাবে। তো এদিকে আবার ও মাছ নিয়ে আসলো পড়িয়ে আসার সময়, ভাবলাম চিংড়িটা রান্না করব। তো ওদিকে মাছটা নিয়ে আসলো, তো মাছটা দিয়েই তরকারি করবো, আর সবজি কিছু নেই যে ঝোল করবো, টাটকা মাছ একদম গোটাই নিয়ে এসছে। তো ওই জন্য আবার আলু কাটলাম, আলু টমেটো আর এই যে পেঁয়াজ, একটু আদা বাটা দিয়ে রান্না করব। তো চলো মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিই। আর চলো একেবারে ranna banna করে তারপর তোমাদের সাথে কথা বলছি।
তো বন্ধুরা চলো আমি কি রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো গরম গরম ভাত। তো চলো হাঁড়িটার চারিদিকে ভাতটা এ হয়েছে, তো পরিষ্কার করে দিই। তো ভাতটা ফ্যান ঝাড়ার সময় তো ওইগুলো গায়ে লেগে গিয়েছিলো, তো এদিকে পরিষ্কারও করে নিয়েছি। এদিকে দেখো সব রকম ভাজা একটা হয়েছে চচ্চড়ি মতো। আর এদিকে স্কুলের ডিম সিদ্ধ ডিমটা বাবু খেয়েছে সাদাটা, আর কুসুমটা খায়নি। এদিকে দেখো মূলোর ভর্তা করেছি, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা ভেজে আর পেঁয়াজ ভাজা দিয়ে ভর্তাটাকে ভালো করে মেখেছি। আর এদিকে দেখো মানে কাটাপোনা মাছ তো আলু দিয়ে তরকারি করেছি। এই হলো আজকের আমাদের দুপুরের খাওয়া দাওয়া। তো চলো খাওয়া দাওয়া সেরে ফেলি।
তুমি চলে এসো, খাবে চলে এসো। তো বন্ধু স্নান হয়ে গিয়েছে, তো এবার ভাত খাওয়া হবে। তো চলো ভাতটা খেয়ে নিই, আর বাবুকেও খাওয়াই। বাবু ওখানে ফুটবল খেলছে, আমি ততক্ষণ ওর পাপা আর ও ফুটবল খেলছিল, আর আমি ততক্ষণে স্নান করলাম, বাসন মাজলাম।
তো চলো।
তো বন্ধুরা, এই ঠান্ডায় গরম গরম ব্ল্যাঙ্কেটের নিচে ঢুকতে কী না ভালো লাগে বলো। খাওয়া দাওয়া কমপ্লিট করে গরম গরম ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে বেশ শুয়ে পড়েছি আমরা তিনজনেই। এদিকে দেখো বাবু অন্যায় করছে, এদিকে ওর পাপা ফোন দেখছে, মানে যে যার মতো ফোন নিয়ে ব্যস্ত। আমি ভাবলাম চলো একটু ভিডিওটা করে ফেলি। এদিকে চলো এবার বাবুকে ঘুম পাড়িয়ে দেবো। তো বাবুটা না আমার প্রচুর অন্যায় করছে, নিজে হাতে কামড়ে বলছে আ মাম্মাম লাগছে লাগছে, এইরকম মানে অন্যায়, বুঝতে পারছো কেমন অন্যায়টা করে।
বল আমরা একটু ঘুরতে যাচ্ছি,
আমরা একটু ঘুরতে যাচ্ছি
বিকালবেলা একটু ঘুরতে যাচ্ছি।
দোকানের দিকে।
দোকানের দিকে ঘুরতে যাচ্ছ?
হ্যাঁ, ওই আলো দিয়েছে,
ওই দেখ আলো দিয়েছে।
আলো দিয়েছে আর খেলছে।
তো বন্ধুরা এখন দেখো বাবু বিকালের দিকে, বিকাল হতেই মানে খামারের দিকে সবাই খেলাধুলা করে, তো ওই জন্য ওর আই দেখো সবাইকে চেনে, সবাইকে ডাকছে, বলছে এই ঝুমা।
এই টুমা, টুমা,
তো চলো ওকে একটু ঘুরিয়ে আনি, আবার এক্ষুনি চলে আসবো, ঠান্ডাটা ভালোই পড়েছে।
ওই টুমা, টুমা।
এ বাবা ওরম ডাকতে নেই, চলো। কি রে বল পড়ে গেছে? এই রে, চলো চলো চলো, ওদের বল পড়ে গেছে।
বিকালবেলা খামারের দিকে নিয়ে আসি যেন ও সেই আনন্দটা পেয়েছে, মানে কি বলবো এতটা আনন্দ পেয়েছে, মানে খেলতে তো পায় না আমার সঙ্গে, আমি কতক্ষণ ওর সঙ্গে খেলবো, তবুও যতটা পারি ওর সঙ্গে খেলাধুলা করার চেষ্টা করি। ওর পাপা মানে যে যখনই সময় পায়, ওর দিদি বা দাদা সবাই যে যখন সময় পায় তখনই ওকে খেলাধুলার মানে সময় দেয়, এই আর কি। তো চলো আমার ছাদের একটা ছোট্ট বাগান তোমাদের সঙ্গে শেয়ার করি। এই ছোট্ট বাগানটাতে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। দেখো কত রকম সবজির গাছ বসিয়েছি, কড়াই শাক বসিয়েছি, মানে সব কিছু মানে সবাই মিলে বসানো হয়েছে। আমি, আমার বর, আমার শাশুড়ি মা তিনজন মিলেই বসানো হয়েছে। তো আরও বড় করার মানে ইচ্ছা আছে। এগুলো দেখো শক্ত হয়ে গেছে, তো জল কিন্তু ভিতরে পুরো ভিজে ভিজে হয়ে আছে। তো চলো এটা দেখি কি করা যায়।
এইদিকে দেখতে পাচ্ছ মা এগুলো কেটে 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 ডগ কেটে কেটে খাওয়া হয়েছে একদিন নাকি, আমি ছিলাম না, আমি ওই বাড়িতে ছিলাম, মা এগুলো নাকি কেটে কেটে খেয়েছে। তো বেশ ভালোই লাগছে, মানে ঘরে খাওয়ার মতো হয়েছে। তো এদিকে টমেটো গাছ মানে যেভাবে দেওয়া হয়েছিল মানে ভাবলাম হবে না। এদিকে বেগুন গাছগুলো বেশ ভালোই ধরে গিয়েছে। এইগুলো গাছগুলো কিন্তু আমি বসিয়ে গিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এই যে ধনে পাতাগুলো ভালো বার হয়নি, এই যে গাছগুলো, এইসব গাছগুলো আমি বসিয়ে গেছি। এই দেখো বিন কড়াইয়ের দানা, এটাতে বিন কড়াই, এটাতে বিন কড়াই।
এই গাছগুলো মনে হচ্ছে খুশে দিতে হবে একটু, দাঁড়াও একটু খুশে দিই। এগুলো বড্ড ইয়ে হয়ে গেছে। এই চা গুঁড়োগুলো আনলে ভালো হতো। চা গুঁড়োগুলো না আমি চা গুঁড়ো নিয়ে রেখে দিয়েছিলাম দেবো বলে, তো দেখি, তো দাঁড়াও আগে আমি খুশে দিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো মোটামুটি দেখো এই টমেটো গাছটা ফুল এসছে, এই দেখো ফুল এসছে টমেটো গাছগুলো। তো জানি না টমেটো হবে কি আদেও। তো গাছটা কেমন একটা হয়ে গিয়েছে, তবে গাছের গোড়াগুলো না ভিজেই আছে। কি ভালো লাগছে গাছের জিনিস হলে, তো কি মজা লাগছে কি আর বলবো তোমাদেরকে। বেশ গাছের তো তেমনভাবে আমি তো করতে পারি না, তেমনভাবে কি বলতো এগুলো করতে ভালো লাগে, কিন্তু সময় বিশেষে হয়ে ওঠে না। বাবু একটু বড় হোক তো ছাদটাকে খুব সুন্দর করে মানে সবজি লাগাবো, ফুল লাগাবো, খুব ইচ্ছা খুব। তো এই ছাদটা নিয়ে অনেক কিছু ভাবনা, অনেক কিছু চিন্তা, অনেক স্বপ্ন, অনেক কিছুই আছে, শুধুমাত্র টাকা নেই। তো সত্যি কথা বলতে এটাই। তো একটুও মানে কি বলবো, তো যাই হোক, যেদিন ভগবান দিন দেবে অবশ্যই করব, অবশ্যই সব কিছু সুন্দর করে করব। তবে সামনের বছর ইচ্ছা আছে সুন্দর করে গাছ লাগিয়ে শীতের সমস্ত সবজি, ফল বলছি সরি ফুল তো লাগানোর ইচ্ছা আছে। তো এবছর তো আর হলো না, তো বাবু অনেকটাই ছোটো, আর সামনের বছর বাবু স্কুলে যাবে, এই যাবে, চাপ আছে, তবুও বাবু অনেকটা বড় হয়ে যাবে, বাবু বুঝতে শিখবে, ছাদে নিয়ে আসতে পারবো। এখন তো ছাদে ওকে নিয়ে আসতে পারি না, বসতে বললে বসে না, দাঁড়াতে বললে দাঁড়ায় না, তো কী আর করা যাবে। তো এর গোড়ায় একটা বিন কড়াইয়ের দানা দেওয়া ছিল, দেখো বিন কড়াইয়ের দানা হচ্ছে, এটাও একটা হয়েছে। আর এই দেখো এই দিকে কড়াই শাক দেওয়া, চারিদিকে শুধু কড়াই শাক। কড়াই শাকগুলো আমার শাশুড়ি মা ফেলেছে। তো ওদিকে দেখো আমার বাবু খেলা করছে, সেই যে দেখো বাবু, দেখো ঝুমা দিদির সঙ্গে খেলা করছে। তো খেলা করুক, চলো আমার দেখা হয়ে গেছে, এগুলো দেখার জন্যই আমি উপরে এসেছিলাম। এদিকে দেখো পেঁয়াজ কলি দিয়েছে মা, কবে যে পেঁয়াজ কলি হবে। এই বিন কড়াইগুলো হলে তো হয়। বিন কড়াই গাছগুলো বেশ সুন্দর হয়েছে, এগুলো একটু বড় হলে না একটু মানে কঞ্চি টঞ্চি দিয়ে দিতে হবে। তো ওগুলো দেখো গাছের গোড়াগুলো খুশেও দিয়েছি আমি। এই দেখো কত আমার ছোট্ট বাগান, ছোট্ট বাগান, দেখতে পাচ্ছ ছোট্ট বাগান।
তো চলো যাওয়া যাক এবার নিচের দিকে। তো অনেক ছাদ ঘোরা হলো, আর আমার ছাদটা দেখিয়ে দিই, এখনও সম্পূর্ণ হয়নি, তোমাদেরকে দেখাচ্ছি। ছাদটা নিয়ে আমার অনেক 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 স্বপ্ন আছে, অনেক কিছু আছে। তো আমাদের এই দোকানের এইগুলো কোনো কমপ্লিট কিছুই হয়নি, তো কমপ্লিট করতে এখন অনেক সময় লাগবে। তো দেখাচ্ছি তোমাদেরকে, যারা আগে ভিডিও দেখেছো তারা অনেকেই জানো আমার ছাদটা কেমন অবস্থা আছে। জাস্ট ছাদের এই যে হাঁটু পর্যন্ত, হাঁটুর উপর পর্যন্ত এই রেলিংটা দেওয়া আছে, ইটের গাঁথুনি যা অতটা দেওয়া আছে, এই ওর হাফটা দেওয়া আছে, আর এইটুকুনি দেওয়া নেই। ওর জন্য এই কাঠগুলো দিয়ে বস্তা টস্তা দিয়ে রাখা আছে। আর ওইগুলো যে অ্যাসবেস্টসগুলো, যেগুলো এক্সট্রা অ্যাসবেস্টসগুলো ছিল, তো সেইগুলো উপরে তুলে দেওয়া হয়েছে। আর ওই যে কাঠকুটো শুকনো হচ্ছে। আর এখানে আমার ছোট্ট বাগান বলতে পারো। তো সামনে ইচ্ছা আছে আরও সুন্দর করে করার, এবছর তো আর সময় হলো না, আর সময় দিতেও পারলাম না এর পিছনে। তো যাই হোক, চলো এবার গেটটা দিই, চাবি দিতে হবে। আর এই দেখো আমার ছোট্ট সরু সিঁড়ি, তোমরা দেখতে পাবে না, তো সরু সিঁড়ি। তোরা সন্ধ্যে থেকে তো অনেক কিছু, অনেক আড্ডা, অনেক কিছু হলো, হই হুল্লোড়। আজকে বিকালের খাবারটাও মা করেছিল, আর ওই যে লাউ ছেঁচকি আর রুটি করেছিল। আর লাউ ছেঁচকি অল্প করে নিয়ে এসেছি, আর রুটি নিয়ে এসেছি দেখো অল্প, আর একটা চপ, এটা হচ্ছে আমার যা দিয়েছে, তো খুবই ভালো হলো। আর সকালের তরকারি তো রয়েছে, তো তার সাথে তো আছে এখানে বিরিয়ানি। তো এই বিরিয়ানিটা আমার বরকে একজন খেতে দিয়েছিল, তো নিয়ে এসছে। তো এটাই আজকের আমি খাবো এখন। আর ওর জন্য রুটি রয়েছে, ও এটা খাবে না বললো, তো আমি কিছুটা খাবো, ওর জন্য রেখে দেবো। আর এখানে দেখো বাবুও খেয়েছে। তো যাই হোক বন্ধুরা, আমিও খেতে থাকি, তো এখানে তুলে নেব। তো যাই হোক, তো বন্ধুরা আমি বিরিয়ানিটা খেতে থাকি, আর এখানে ভিডিওটা শেষ করলাম।
এটাই আমি মুখ দিয়েছি।
তোমাদের যদি কিছু ভালো লাগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও যদি নতুন বন্ধু হয়ে থাকো। তো চলো আজকে মতো টাটা, কালকে দেখাবে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা বাই, গুড নাইট।
নাই।